ল্যাপটপ রানিং অবস্থাতে রয়েছে। স্যামসাং এর ট্যাব রয়েছে,
হ্যাঁ, চালু একদম।
দেখুন রানিং, সব রানিং রয়েছে। দেখুন কি দাম করেছেন, কি দাম রয়েছে এটা? তো এখানেও দেখুন এটা কি দাম আছে।
একশো টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত আছে।
হুম, সিলিং ফ্যান দেখতে পাচ্ছি, স্ট্যান্ড ফ্যান। এই ঘড়িটা কি দাম রেখেছেন? এটা কি দাম আছে দাদা? ইন্ডাকশন। নমস্কার বন্ধুরা, আমার জগতের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। অনেকদিন পর ওয়েদার একটু ভালো হয়েছে। তো যারা মন্দিরবাজার পুরানো জিনিসপত্রের হাটের ভিডিওর জন্য বলেছিলেন, আমি আজকে এসেছি সেই পুরানো জিনিসপত্রের হাটে। দেখে নেবো এই মুহূর্তে এখানে কি কি কালেকশন রয়েছে, সমস্ত কিছু তথ্য রাখবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো আজকের দেখুন ওয়েদার খুব ভালো এবং আমি অনেক আগে এসেছি, একটু আগে আগে এসেছি, তো সে কারণে দোকান এখনো অনেক বসেনি, তো বসবে। তো দেখতে ওপার থেকে দুটো একটা কি দাম হয় একটু জানবো। এখানে প্রচুর জিনিসপত্র রয়েছে, এখানে ঘড়ি, laptop,
আমার দাম বলতে
table fan, ceiling fan. ল্যাপটপ running আছে বাবু? ল্যাপটপটা চালানোর চেষ্টা করছি,
এই বন্ধ করে দিয়েছে ল্যাপটপ। না,
দেখুন ল্যাপটপ রানিং অবস্থাতে রয়েছে। এটা কি দাম?
আড়াই বলেছি, দুয়ে ছেড়ে দেবো।
দুয়ে দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ,
এত কমে দিচ্ছেন? রানিং ল্যাপটপ দেখুন দু হাজারে, দু হাজারে পাবেন আপনারা। এখানে চার্জার সমেত, আবার ল্যাপটপের চার্জারও রয়েছে দেখুন।
চার্জার সমেত।
আচ্ছা, এখানে অনেক ঘড়ি দেখছি, ঘড়িগুলো কি দাম করেছেন? এটা কি দাম আছে?
ও পঞ্চাশ টাকা, একশো টাকা।
এগুলো তো চালু আছে দেখতে পাচ্ছি, একশো টাকা পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আপনারা দেখুন ঘড়িগুলো আপনাদেরকে একে একে দেখাচ্ছি, পঞ্চাশ টাকা একশো টাকা করে দাম রয়েছে। আচ্ছা, এখানে এই যে সিলিং ফ্যানটা রয়েছে, ব্লেড সমেত দেবেন?
হ্যাঁ হ্যাঁ,
কি রেটে দিচ্ছেন সিলিং ফ্যানটা?
ওটা পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, ব্লেড সমেত, রানিং আছে।
হ্যাঁ,
পুরানো দিনের যে স্যামসাং এর দেখুন সেট দেখতে পাচ্ছি, এগুলো কি রানিং আছে?
না, এখন চাইতে দেখতে হবে।
তো এই স্যামসাং এর সেটগুলো কি রেট আছে?
ও আপনার এই দেড়শো টাকা।
এক দেড়শো টাকা। এগুলো তাই, তাই তো?
হ্যাঁ, এটা বোটা যাবে,
টেবিল ফ্যান কি রানিং আছে?
রানিং আছে একদম, আমি চাইলে রেখে দেবো।
একদম রানিং, চালিয়ে দেখে দেবেন। কি রেট হবে বাবু?
ও চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
হ্যাঁ,
তো এখানে দেখুন দাদার অনেক কিছু জিনিসপত্র রয়েছে, এখানে প্রচুর সেট রয়েছে, ট্যাব রয়েছে দাদা, স্যামসাং এর ট্যাব রয়েছে। এটা কি দাম দাদা?
ও দুশো টাকা।
এটা এটা কি রানিং কন্ডিশনে রয়েছে তো?
চালু আছে।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক স্ক্রিন টাচ মোবাইল দেখতে পাচ্ছি, এগুলো কি রকম রেটে দিচ্ছেন আপনি?
ও পঞ্চাশ, তিরিশ, চল্লিশ।
এত এত কম দামে?
হুম,
আচ্ছা, এটা ওয়েট মেশিন আছে, এটা ওয়েট মেশিন কি দাম করছেন?
হ্যাঁ, ও ওই তিরিশ টাকা, কুড়ি টাকা,
সাউন্ড সিস্টেম গুলো?
ও ওই রকম দাম। চার্জ হচ্ছে।
এওসি মনিটর রয়েছে রানিং কন্ডিশনে।
তো এখানে দেখুন এই দাদার কাছে অনেক জিনিস রয়েছে, আর দাদাকে তো আপনারা চেনেন। দাদা কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি।
তো এখানে এনার রেডিওর কালেকশান রয়েছে, রয়েছে ইন্ডাকশান, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স জিনিস, ছোটোখাটো রেডিও, সাউন্ড সিস্টেম। সবচেয়ে বড় কথা দাদার কাছে দেখুন, যারা আমার সাবস্ক্রাইবার অনেকে রয়েছেন যে যারা ঘড়ি পছন্দ করেন, দেখুন অনেক ধরনের ঘড়ি রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, অনেক ধরনের ঘড়ি রয়েছে। এখানে রয়েছে ছোট ছোট মোটর,
যা দেবে চলবে সব চার্জার, এও
ছোট ছোট মোটর। এখানে চার্জার রয়েছে, দেখুন বিভিন্ন ধরনের চার্জার রয়েছে। ওপারে একটা ঘড়ি রয়েছে, ওপারে একটা রয়েছে ক্যাশিও।
এগুলো চার্জ ভালো হয়, খারাপ হয় না।
তো এগুলো সোলার সিস্টেম আছে, সোলার প্লেট রয়েছে। দাদা এই এখানে এটা কি দাম রেখেছেন? ইন্ডাকশানটা কি দাম রেখেছেন? পাঁচশো টাকা। রানিং আছে তো?
রানিং।
এই যে রেডিওটা রয়েছে এটা কি দাম আছে?
এটা ফিলিপসের রেডিও দুশো টাকা।
আচ্ছা, এটাও ফিলিপসের।
হ্যাঁ, এটা দেড়শো টাকা।
এটা কি দাম রেখেছেন? এটা সন্তোষের, পিছনেরটাও ফিলিপসের রয়েছে।
হ্যাঁ সন্তোষ। হ্যাঁ ফিলিপসের।
এটা এটা সন্তোষের রয়েছে। এই ফিলিপসেরটা কি দাম আছে?
এটা ওটার দাম পড়বে দুশো টাকা।
হুম,
নশো টাকা বলেছে, দেয়নি।
আচ্ছা, এখানে ঘড়িগুলো কি রেট রেখেছেন? ঘড়িগুলো
আপনার একশো টাকায় থেকে দেড়শো টাকা পর্যন্ত আছে।
হুম বিভিন্ন ধরনের ঘড়ি রয়েছে, দেখুন বিভিন্ন ধরনের, আরো ক্লোজ দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একশো টাকা থেকে দেড়শো টাকার মধ্যে রয়েছে।
হ্যাঁ।
এখানে দেখছি এটা রানিং অবস্থাতে রয়েছে, এটা কি দাম আছে?
এই ঘড়িটা একশো টাকা,
আচ্ছা, আমাদের একটা ফিলিপসের রেডিও একটু দেখাবেন। দেখুন এটা কত বললেন দাদা?
দুশো টাকা,
আচ্ছা, এখানে যেই পাখা মোটরগুলো রয়েছে, মোটরগুলো কি দামে রয়েছে?
দশ টাকা করে।
মাত্র দশ টাকা করে রেট রয়েছে। প্রচুর জিনিসপত্র রয়েছে দেখুন। আর এখানে কেনাবেচাও শুরু হয়ে গেছে। তো দেখুন এখানে প্রচুর মোবাইলের কালেকশান রয়েছে, বিভিন্ন ধরনের আছে। কিপ্যাড সেটগুলো দাদা কি দাম রেখেছেন?
একশো টাকা।
একশো টাকা। আর এগুলো কি সার্ভিসিংয়ের যারা করে তারা নিয়ে যায়, তাই তো? কিছু চালু আছে?
তারপর ডেট আছে, চালু আছে।
হ্যাঁ, এগুলো কি মোটা মূলত আপনাদের কাছে যারা টেকনিশিয়ান তারা আসে, এই এগুলো নিয়ে যায় তো?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন এখানে প্রচুর সেট রয়েছে, বিভিন্ন ধরনের সেট রয়েছে, আপনারা পেয়ে যাবেন একেবারে। এগুলো কি রেটে দিচ্ছেন?
ছশো পাঁচশো।
পাঁচশো ছশো, যেটা যেমন দাম, তাই তো? প্রচুর সেট রয়েছে দেখুন এখানে। কিপ্যাড সেটগুলো একশো টাকা, আর এই বাকি যে সেটগুলো রয়েছে ছশো সাতশো আটশো গড়ে মোটামুটি এরকম একটা দাম হবে।
স্ক্রিন টাচ আছে।
তো দেখুন এখানে মোবাইল রয়েছে, এগুলো কিপ্যাড সেট কি দাম রেখেছেন?
ও কত? একশো টাকা।
রানিং আছে তো?
হ্যাঁ হ্যাঁ
সব রানিং, একশো টাকা করে মাত্র আপনারা পেয়ে যাবেন। এগুলো রানিং রয়েছে, দেখুন রানিং, এটা এটাও রানিং রয়েছে দেখুন।
হ্যাঁ, চালু একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রানিং আছে।
এটা কি দাম করেছেন?
ওটা তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
হ্যাঁ,
সব রানিং রয়েছে দেখুন। এটা এটা মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এগুলো এটা এটা
ও কত? পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে একটা প্রেসার কুকার দেখতে পাচ্ছি, এটা ভালোই রয়েছে প্রেসার কুকার। প্রেসার কুকার কী দাম করেছেন?
তিনশো টাকা।
দুশো টাকা। তাই মেশিন।
ও কত? একশো টাকা।
প্রচুর ঘড়ির কালেকশন রয়েছে দাদার কাছে, অনেক ধরনের ঘড়ির কালেকশন রয়েছে। তো দুটো একটা ঘড়ির দাম জানার চেষ্টা করব। আচ্ছা দাদা, এই ঘড়িগুলো কি রেট রয়েছে?
ওগুলো চল্লিশ টাকা, তিরিশ টাকা।
চল্লিশ টাকা, তিরিশ টাকা, এত কম দামে?
হ্যাঁ,
মানে কিছু রানিং আছে, কিছু
ও সব রানিং আর সব খারাপ, যেরকম আছে ওই রকম।
যেমন আছে সেইভাবেই নিতে হবে। দেখুন প্রচুর ঘড়ি রয়েছে, আপনারা যারা ঘড়ির জন্য কমেন্ট করেন,
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে এরকম দাম।
মাত্র চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। এখানে একটা এই সিলিং ফ্যান দেখতে পাচ্ছি, এটা কি আপনার সিলিং ফ্যানের কি পাখা সমেত দিয়ে দেবেন?
ডানা আছে পাকা, পাকা সমেত আছে আড়াইশো দুশো বেলের সমেত।
ব্লেড সমেত? আর যেটা কি রয়েছে?
ওটা সিবিএ মেশিন তিনশো আড়াইশো,
আড়াইশো টাকা। এটা খুব সুন্দর মডেলের ঘড়ি রয়েছে দেখুন। ঘড়ি কি রেট রেখেছেন দাদা?
ও কুড়ি টাকা পনেরো টাকা করে দাম,
ইলেকট্রিক ইস্ত্রি,
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
অনেক মডেলের ঘড়ি রয়েছে দেখুন আপনারা।
ও গড় সব তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, যে যেরকম দাম সেরকম দাম।
আচ্ছা, মোবাইলগুলো কি রেট আছে?
ইয়ে কুড়ি টাকা তিরিশ টাকা
মাত্র কুড়ি টাকা তিরিশ টাকা দেখুন।
বোর্ডের দামে বিক্রি হচ্ছে।
আগেকার দিনে নোকিয়া সেট।
হ্যাঁ, ও বোর্ডের দামে বিক্রি, ভাঙা বোর্ডের দামে বিক্রি।
তো এখানে রয়েছে টেবিল ফ্যান, মিক্সি, ঘড়ি, বক্স। মিক্সি কি দাম বাবু? আচ্ছা, এখানে টেবিল ফ্যান দেখতে পাচ্ছি, এটা কি রানিং আছে? কি দাম করেছেন? কত?
চারশো টাকা।
চারশো টাকা। আর মিক্সি? আচ্ছা, এখানে এই ছোট সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছি, কি দাম আছে?
ওটা একশো টাকা।
ঘড়িটা তো ভালো কন্ডিশনেই রয়েছে। ঘড়িটা কি দাম করেছেন দাদা?
এটার দাম একশো টাকা।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এটা কি কুলার রয়েছে? হ্যাঁ, কি দাম রয়েছে এটা?
ওটা জানা নেই, ওটা অন্যজনের মাল।
এই টেবিল ফ্যানটা দেখতে পাচ্ছি, টেবিল ফ্যান কি দাম আছে দাদা? কি কিনলেন এটা?
এই যে একটা রাউটার কিনলাম।
রাউটার।
হ্যাঁ,
ও, কত দাম নিয়েছে?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দাম নিয়েছে। ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এটা কুড়ি টাকা পেয়েছেন তো? ও, এটা এটা আলাদা আলাদা হয়ে যায় তো? খুব সুন্দর, মানে যারা শিখছে নতুন বায়োলজিক্যাল সুবিধা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি স্ট্যান্ড ফ্যান রয়েছে। স্ট্যান্ড ফ্যান কি রেট রয়েছে স্ট্যান্ড ফ্যানের?
হ্যাঁ,
দাম কত?
তিনশো টাকা, চারশো টাকা।
এটা এটা
ওইটা পাঁচশো টাকা দাম আছে।
পাঁচশো টাকা রেট রয়েছে তো? এত কম দাম।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি রানিং অবস্থাতে আছে?
হ্যাঁ হ্যাঁ।
দাদা এই ঘড়ি কি রেট রয়েছে?
দশ টাকা দাম।
এত কম রেটে কি করে দিচ্ছেন এত কম রেটে?
হ্যাঁ, ও তো পুরনো মাল, কি হবে, খারাপ মাল তো। পুরো পাঁচ টাকা পিস।
এখানে মোবাইল দেখতে পাচ্ছি, রানিং আছে।
ও মোবাইল তিরিশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা,
এটা ঘড়িটা আছে দেখুন, এটা ব্যাটারি দিলে চলবে, পরিস্থিতি ভালো আছে। কি দাম আছে এগুলো?
ওগুলো পাঁচ টাকা পিস।
তো আমার মন্দির বাজারে অনেকগুলোই ভিডিও আছে, তাতে মন্দির বাজার হাটের পথ নির্দেশ দেওয়া আছে। যারা এখনো পর্যন্ত সেই ভিডিওগুলো দেখেননি এবং পথ নির্দেশ জানার জন্য উপরে দেওয়া আই বাটনে ক্লিক করবেন, আপনারা পেয়ে যাবেন মন্দির বাজারের ভিডিও আরো ডিটেলস এবং পথ নির্দেশ। অনেক সুন্দর সুন্দর ঘড়ি কালেকশন রয়েছে। ঘড়ি কি রানিং আছে?
বন্ধ আছে, বন্ধ আছে।
রানিং রয়েছে দেখুন। তো দাদা এটা এটা কি দাম আছে?
ওটা পঞ্চাশ, কুড়ি, তিরিশ।
এইটা এত কম দামে?
হ্যাঁ,
আচ্ছা, এখানে অনেক বইয়ের কালেকশন দেখছি দেখুন। এখানে রয়েছে শ্যামল বসু সুভাষ ঘরে ফেরে নেয়, সেরা ভ্রমণ কাহিনী। আচ্ছা, এ বই কি দাম করেছেন বইগুলো?
ও তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, কুড়ি।
এত কম দামে দিচ্ছেন?
হ্যাঁ দাদা, কি
এই ঘড়িটা কি দাম রেখেছেন?
এটা একশো টাকা, একশো।
একশো টাকা মাত্র। এখানে পেন্ডুলাম সিস্টেম আছে দেখুন, পিছনে দুটো। এখানে ঘড়ি ভালো কন্ডিশনে রয়েছে ঘড়িটা। কেনা সব চলছে, লোকজন ধীরে ধীরে জড়ো হচ্ছে মার্কেটে। ভ্যাকুম ক্লিনার রয়েছে তো? কি দাম রেখেছেন ভ্যাকুম ক্লিনার?
ওটা দুশো,
দুশো টাকা মাত্র। এ ঘড়ি কি দাম আছে এই ঘড়ি?
ওটা একশো,
এটা কি দাম আছে দাদা?
ওটা একশো।
একশো। এগুলো তাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কিছু ওল্ড কয়েন রয়েছে, আরো অনেক রয়েছে। দাদা দেখছেন, আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কি দাম রেখেছেন এগুলো?
ও তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
এত কম দামে? ইলেকট্রিক আয়রন গুলো কি রানিং আছে তো?
রানিং আছে।
কি দাম রেখেছেন দাদা ইলেকট্রিক আয়রন গুলো?
একশো টাকা করে পিস।
মাত্র একশো টাকা, এত কম দামে। তো এই বোর্ডগুলো কি দাম রেখেছেন?
এ তিরিশ টাকা, চল্লিশ টাকা এইভাবে।
আচ্ছা, এখানে এই হেলমেট দেখতে পাচ্ছি, ক্রিকেট খেলায় কি দাম করেছেন এটা?
ষাট টাকা রেখেছি।
মিক্সি কি রানিং আছে? এগুলো দেখতে পাচ্ছি, এটা কি কাটিং মেশিন আছে?
কাটিং মেশিন
কি দাম রেখেছেন কাটিং মেশিন? কি দাম রেখেছেন?
চারশো টাকা দাম রেখেছি।
আচ্ছা, এখানে মিক্সি কি দাম রেখেছেন?
দুশো টাকা।
তো অনেকক্ষণ ছিলাম এই মন্দিরবাজার পুরানো জিনিসপত্রের হাটে, দেখালাম কি কি কালেকশন রয়েছে, কি তার দাম, সমস্ত কিছু তথ্য রাখলাম এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।